হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। যারা ষাট দিন আগে ফেসবুকের নাম চেঞ্জ করতে পারছেন না বা কোনো কারণে ফেসবুকের নাম চেঞ্জ হচ্ছে না, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আমার নাম চেঞ্জ করার কারণে আমি ষাট দিন আগে আমার ফেসবুকের নামটা এখন আর চেঞ্জ করতে পারবো না। তবে আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আপনি হান্ড্রেড পারসেন্ট আপনার ফেসবুকের নামটা চেঞ্জ করতে পারবেন। আজকে আমি শেখাবো কিভাবে ইউনিক নিয়মে আপনারা আপনাদের নামটা চেঞ্জ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। Let's see. প্রথমত আপনারা ফেসবুকের অফিসিয়াল অ্যাপটি আছে, ফেসবুক অফিসিয়াল অ্যাপে ঢুকে যাবেন। তারপর আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনারা দেখতে পারবেন settings and privacy. Settings and প্রাইভেসিতে click করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন সি মোর নামে একটি অপশন আছে। তো আপনারা সি মোর এ ক্লিক করবেন। সি মোড়ে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন সেখানে আপনাদের প্রোফাইলটা চলে আসছে। তো প্রোফাইলে ক্লিক করবেন, আবারও আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন নেম নামে একটি অপশান আছে বা ইউজার নেম, আবার প্রোফাইল পিকচার বা অনেক কিছু আছে। তো আপনারা কি করবেন, নামে ক্লিক করবেন, নেম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে আমি আমার নামটা চেঞ্জ করেছি, যার কারণে আপনাকে দেখাচ্ছে যে ষাট দিনের আগে আমার নামটা চেঞ্জ করা যাবে না। তো আপনারা অনেকেই আছেন যে ষাট দিন আগে নাম চেঞ্জ করতে চাচ্ছেন, অনেকেই আছেন যে অন্য যে কোনো কারণে আপনাদের নামটা চেঞ্জ হচ্ছে না। তো আমি আজকে দেখাবো যে কোনো স্ক্রিনশট বা এই সেই দিয়ে না, আমি সম্পূর্ণ নতুন একটি নিয়মে দেখাবো যে কিভাবে আপনি আপনার নামটা হান্ড্রেড পারসেন্ট চেঞ্জ করতে পারবেন। একটু লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন লার্ন মোর নামে দুইটি অপশন আছে। আপনার নিচের যে অপশনটি আছে বা উপরে যে কোনো একটি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটি সময় অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন নেম অফ ফেসবুক। তো আপনারা এই অপশনটি যদি পেয়ে যান তাহলে তো ভালো, আর যদি না পান তাহলে আপনারা কি করবেন, এখানে সার্চ করবেন। আর সেকেন্ড অপশন যদি আপনাদের এরকম যদি না আসে তাহলে কি করবেন, সে অপশনটাও আমি কিন্তু দেখাচ্ছি, ঠিক আছে। তো সরাসরি ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর সেটাকে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে। ক্লিয়ার করার পর আবারও ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢুকে যাওয়ার পর আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আবারও নিচে চলে আসবেন। তো আপনারা দেখতে পারেন সেখানে help and support, help and সাপোর্টে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন হেল্প সেন্টার, তো হেল্প সেন্টারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করার পর আপনার একটু সময় লোড নেবে, তো আপনারা অপেক্ষা করবেন। তারপর আপনারা দেখতে পারবেন এরকম একটি অপশন চলে আসছে, ঠিক আছে। তো আপনারা সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর আপনারা লিখবেন name change without sixty days. আমার চলে আসছে, কারণ আমি আবারও একবার সার্চ করেছিলাম, যার কারণে আমার চলে আসছে। আপনাদের না আসলে আপনারা কি করবেন, লিখে নেবেন, ঠিক আছে। তো আপনারা দেখতে পেরেছেন সেখানে কিন্তু চলে আসছে। এখানে অনেকগুলো অপশন আছে। তারপর সেকেন্ড যে অপশনটি আছে how to change your name on Facebook, এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় নিচে আপনারা যদি স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন let us me.
আপনারা দেখতে পারবেন let us me একবারে নীল রং করে দেওয়া আছে, সেটাতে কিন্তু ক্লিক করবেন। সে অপশনটাতে যদি ক্লিক করেন তো আপনারা একটু সময় অপেক্ষা করবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন এই অপশনটা আপনাদের মধ্যে কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো আপনারা এখানে কি করতে হবে, আপনারা যেই নামটা চেঞ্জ করতে চাচ্ছেন সেই নামটা কিন্তু আপনাদের দিতে হবে প্রথমে। তো আপনারা ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন বা মিডল নেমও কিন্তু দিতে পারেন। তখন আপনাদের একটা জিনিস লাগবে, সেটা হলো কি আপনাদের এনআইডি কার্ড অথবা আপনাদের যে স্কুলের যে আইডি কার্ড বা আপনাদের ড্রাইভিং লাইসেন্স বা আপনার যে কোনো একটা মানে প্রমাণ লাগবে, যে প্রমাণের ভিত্তিতে বোঝা যাবে যে এই আইডিটা আপনার এবং আপনি সেই নামটা কিন্তু চেঞ্জ করতে চাচ্ছেন, যে আপনার রিয়েল নাম ওইটাই, ঠিক আছে। তো এরকম একটা ডকুমেন্টস আপনাদের সাবমিট দিতে হবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনাদের যে জন্ম তারিখ, জন্ম তারিখ এবং আপনাদের নামের সাথে মিল রেখে এরকম একটা ডকুমেন্ট কিন্তু সাবমিট দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের নামটা কিন্তু চেঞ্জ হবে। তো আমি কি করলাম, আমি মূলত এই সাবমিটটা দিয়ে দিব। তো আমরা আমার যে আইডি কার্ডটা, আইডি কার্ডটা আমি সিলেক্ট করে নিলাম। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সেখানে অ্যাড, অ্যাডে ক্লিক করলাম। অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অ্যাড হয়ে গিয়েছে, ঠিক আছে। তো তারপর আপনাদের একটা জিমেল দেওয়ার জন্য বলবে, সেই জিমেলটা আপনার যে কোনো জিমেল হতে পারে। তো তার কারণ হলো জিমেল অ্যাড করার কারণ হলো আপনার নামটা যে চেঞ্জ হয়েছে কি না বা কোনো কারণে হবে না বা এই বিষয় কিন্তু আপনাদেরকে ইমেলে জানিয়ে দেওয়া হবে। যদি আপনাদের ডকুমেন্টটা ঠিক থাকে তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাদের নামটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সেন্ড নামে একটি অপশন আছে, সেই সেন্টে ক্লিক করবেন। সেন্ট ক্লিক করার পর একটু সময় অপেক্ষা করবেন, তারপর অটোমেটিকলি দেখতে পারবেন এই অপশনটাতে আপনাদের নিয়ে আসছে। যদি এই অপশনটাতে নিয়ে আসে তাহলে বুঝতে হবে যে আপনি যে অ্যাপ্লিকেশনটা করেছেন সেটা সাবমিট হয়েছে। ফেসবুক টিম সেটা পর্যবেক্ষণ করবে এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনার নামটা চেঞ্জ করে দেওয়া হবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য।